আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কম দামের মধ্যে মুরগির ৮৮ ডিমের এবং কোয়েল পাখির ২০০ ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। অনেকে আছেন বাসা বাড়িতে থাকেন না, হাত দিয়ে ডিম উল্টানোর যে ঝামেলাগুলো পোহাইতে চান না, তাদের জন্য একটি আদর্শ মেশিন হতে পারে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আমাদের মেশিনটা একটু দেখেন, আমাদের বক্সের কোয়ালিটি দেখেন, যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত দিয়ে এই বক্স দিয়ে একটা তৈরি করা। এবং ঢাকনার উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, একটা হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। এবং আমাদের মেশিনটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু মুরগি, কোয়েল পাখি সকল ধরনের ডিম আপনারা ফোটাতে পারবেন এবং সবকিছু দেওয়া থাকবে। আপনাকে এক্সট্রা আলাদা কোনো কিছু কিনতে হবে না, আমরা কিন্তু A to Z সবকিছু দিয়ে দেবো। এবং AC/DC সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি এটা। প্রতি 1 ঘন্টা পর পর ডিম উল্টানোর জন্য কিন্তু একটা টাইমার কন্ট্রোলার দেওয়া আছে, মোটর দেওয়া আছে, হাত দিয়ে ডিম উল্টানোর কোনো ঝামেলা থাকবে না। একটু লক্ষ্য করেন, আমাদের কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে গাইডলাইন পাচ্ছেন, ইউজার ম্যানুয়াল। এই মেশিনটা কিভাবে পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে পরিচালনা করতে পারবেন। এবং এটা দেখেন, একটা চায়না ট্রে ব্যবহার করা হয়েছে ৮৮ ডিমের। এটা কিন্তু ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন হাঁস মুরগির। এবং এখানে যে দেখেন কোয়েল পাখির ট্রে এটাও দেওয়া আছে, আপনাকে আলাদাভাবে কোনো কিছুই কিনতে হবে না, সবকিছুই দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো কোয়েল পাখির ট্রে চাইলে আপনারা কখনো হাঁস মুরগি অথবা কখনো কোয়েল পাখি, আবার চাইলে কখনো অর্ধেক মুরগি অর্ধেক কোয়েল পাখি, সকলভাবে আপনারা এই মেশিনটা পরিচালনা করতে পারবেন। এই সিস্টেমটা দেওয়া থাকবে। এবং আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখেন, ভিতরে ওয়ারিং ফিনিশিং গুলো যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। ভিতরে যে লোহার যে র্যাকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু রং করা। একটা কাস্টমার এটা নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, জং ধরবে না, মরিচা পড়বে না। এই সিস্টেমটা কিন্তু আমাদের দেওয়া থাকবে। এবং আমাদের কাছে পাবেন সকল ধরনের অটোমেটিক এবং ম্যানুয়াল ছোট বড় যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্যগুলো পৌঁছে দিয়ে থাকি। এটাতে কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে, মালের দাম মাল হাতে পাওয়ার পরে। এটা আপনারা 17 দিনে ফোটাতে পারবেন কোয়েল পাখির ডিম, 21 দিনে ফোটাতে পারবেন মুরগির ডিম এবং 28 দিনে ফোটাতে পারবেন হাঁসের ডিম। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিয়ে থাকি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।